হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল, এগুলো কিন্তু কোনো গাছের লাগানো গাছ নয়, এগুলো হলো বাড়িরই ফুল। আর দেখো কি সুন্দর ফুটেছে। আর বাড়ির ফুল বলে এত সুন্দর হয়েছে, লাগানো গাছের থেকে মানে কিনে আনা গাছের থেকে এটা হলো বাড়ির যে অরিজিনাল, মানে কি বলবো, ডাল থেকে ডাল পুঁতে পুঁতে হয়েছে। কত সুন্দর ফুলগুলো দেখতেই পাচ্ছ। আর এই সিজন গাঁদা ফুলের, তাই এত সুন্দর লাগছে দেখতে। এর আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে আমার ছোটো পিসির ছেলের বিয়ে, তো অনেকটাই দেখিয়েছি। আর এই যে এখন আমরা চলে এসেছি রিসেপশানে। তো দুপুরবেলা রিসেপশানে যে রিচুয়ালটা থাকে, তো এই রিচুয়ালটা হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো সেই সময় আমরা পৌঁছেছি, তো সেই সময় পৌঁছেই দেখি যে ভাত কাপড়ের সেই রিচুয়ালটা হচ্ছে, আর আমিও সাথে সাথে ভিডিও করে নিচ্ছি।